তাহলে এখন চালু করব প্রথম চ্যাপ্টার, এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, এই যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো মানে এক চলবিশিষ্ট সমীকরণে যে চ্যাপ্টারগুলো আছে সেই অঙ্কগুলো প্রথম থেকে শুরু করার জন্য আগে বেসিকটা বুঝে নেয়। যেমন দিলাম four x square, four x square, তো যেটা চার সেটাকে কি বলবো? এটাকে যে চার আছে সেটাকে বলবো ধ্রুবক। এটা আছে চার, কোনোদিন এটাকে পাঁচ বলা যাবে, ছয় বলা যাবে? যাবে না, চার তো চারই বলবো, তাই জন্য এটাকে কি বলবো? ধ্রুবক বলবো। আর এই যে যেটা আছে না এক্স এক্স ওয়াই জেড, সেগুলো কি? এটা কি চলরাশি। কারণ কখনো কেন চলরাশি? এর মান চলতেই থাকছে, কখন এক্স এর মান পাঁচ আসে, কখনো সাত আসে, কখনো আট আসে, এভাবে মনে রাখার জন্য এটা রাখবো কি চলরাশি, মানে চলতেই থাকছে, তাই জন্য এটা কি চলরাশি। আর যেটা মাথায় থাকে এটা কি বলেছিলাম, বা পাওয়ার বলা হয়, পাওয়ার বলবো। ঠিক আছে, তাহলে আচ্ছা বল, এক্স এর আগে কিছু নেই মানে কি আছে? এক আছে। তার আগে কিছু নেই মানে কি আছে?
ওয়ান আছে, জিরো আছে,
তাহলে এগারো আছে। এক আছে, তার আগে কিছু নেই মানে কি আছে? জিরো প্লাস আছে।
ও হ্যাঁ,
তার নিচে কিছু নেই মানে কি আছে?
ওয়ান আছে,
ওয়ান আছে। তার উপরে পাওয়ারে কিছু নেই মানে ওয়ান আছে।
ওয়ান ওয়ান আছে,
বোঝা গেল? আর একটা জিনিস বুঝে, ক্লাস নাইনে শিখেছিস, মনে কর যে চার আছে আর এক্স এর পাওয়ার জিরো আছে, তার কথার অর্থ হলো চার। কি করে? এক্স এ চার ছিল, চার বসলো, এক্স এর পাওয়ার কোনো কিছু পাওয়ার যদি জিরো হয় তার মান কি আছে?
জিরো আছে,
এক আছে। যার কোনো কিছু পাওয়ার যদি জিরো হয় তার মান কত আসবে? এক আসবে। তো ঘুরে ফিরে চার আসবে। ঠিক আছে, তার মানে এখানে মনে হয় চার আছে মানে এক্স এর পাওয়ার জিরো আছে, কিছু নেই মানে কি আছে? জিরো আছে। তো এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে তোমাকে সমীকরণটা বুঝতে হবে, কোনটা সমীকরণ মানে হবে। তো একটু মিটিয়ে দিই। দেখ, এক চলবিশিষ্ট সমীকরণ আমরা কিভাবে বুঝবো? A x square plus B x plus C সমান শূন্য।
x plus C সমান জিরো।
এরকম যদি দেখতে হয়, একই রকম চেহারা যদি একই রকম থাকে, তাহলে এটা বলবো এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। চেহারা কিভাবে বুঝবো? যেমন থাকে না ভাই বোনের মধ্যে মেল থাকে, তাহলে বুঝতে পারা যায় এটা আবার ভাই হতে পারে নাকি, থাকে কি থাকে না, বা এরা দুজন জামা ভাই থাকতে পারে, সম্পূর্ণ কিন্তু মেল থাকে না। ঠিক আছে, একটু না একটু আলাদা থাকে, কিন্তু ওর মতন দেখতে হলে বোঝা যায় এরা দুটো ভাই বোন আছে, থাকে, ওরকম মনে রাখবো। যেমন মনে কর four x square plus three x plus five সমান শূন্য, এটা এর মতন দেখতে লাগে না?
দেখ এখানে দেখ এক্স স্কোয়ার একই রকম থাকবে, এটাও থাকবে একই রকম, সিটা এখানে দেখ এ বি সি এইগুলো কি একটা ধ্রুবক, ঠিক আছে, বা বাস্তব সংখ্যা।
তিন চার পাঁচ
তাহলে এখানে এ এর গড়ে কি আছে চার, বি এর গড়ে কি আছে তিন, সি এর গড়ে পাঁচ, তাহলে একই রকম দেখতে লাগে না দেখতে? তাহলে এটা কি এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একই রকম দেখতে হলে। এবার যদি বল এরকম আছে এক্স স্কোয়ার প্লাস তিন এক্স প্লাস চার সমান শূন্য, এটা কি এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ?
হবে
আছে অবশ্যই। তাই এক্স স্কোয়ার এখানে তো চার আছে, এখানে এ আছে এক্স স্কোয়ারে, এখানে এ নেই মানে কি আছে এক আছে, ওই জন্য বুঝালাম। তাহলে এক আছে মানে এ অবশ্যই এ এর গড়ে এক আছে, তাহলে এটাও কি এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে যদি চারের গড়ে যদি এক থাকে তাও চলবে, এখানে যদি কিছু না থাকে তাও হবে, হ্যাঁ বা কিছু নেই মানে ভেবে নিতে হবে ওয়ান আছে, তাই তো? তাহলে এটা হলো এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। আর এবার দেখ একের এক অঙ্কটা, নিচের বহুপদী সংখ্যাগুলির মধ্যে কোনটি এবং কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে নিয়ে লিখি, ঠিক আছে। তো এই এটা শুরু করার আগে কিছু কিছু জিনিস আপনাকে জেনে নিতে হবে, কেমন যে এক্স স্কোয়ার আছে প্লাস এক্স স্কোয়ার আছে, এটা যোগ, এটা কি হবে যোগ হবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হলে কি হয়ে যাবে যোগ, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে কি হবে টু এক্স হবে না টু এক্স স্কোয়ার হবে। এখানে কিছু নেই মানে কি আছে এক আছে, এখানে কিছু নেই মানে কি আছে এক, একটা এক্স স্কোয়ার আর প্লাস একটা এক্স স্কোয়ার, কয়টা এক্স স্কোয়ার দুটা এক্স স্কোয়ার, তাহলে দুটা এক্স স্কোয়ার হবে, দুটা এক্স স্কোয়ার হয়ে গেল। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার ওয়াই আছে, আর এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার আছে, ধর এরকম আছে, তাহলে এটা কি যোগ হবে? হবে না, যোগ হবে হবে না। কেন হবে না? কারণ এটা আছে এক্স স্কোয়ার ওয়াই প্লাস এটা আছে এক্স ওয়াই স্কোয়ার। তো দেখ আমাকে কি করতে হবে, কোনো একটা চলরাশির পাওয়ারও একই রকম হতে হবে, পাওয়ারে কি হতে হবে একই রকম, তাহলে যোগ বা বিয়োগ হবে। এক্স স্কোয়ার ওয়াই আছে, এটা X square X Y square, মানে এটা যোগ হবে না, এটাই উত্তর থাকবে। এবার যদি এরকম থাকতো X square Y square X square Y square, তাহলে হবে two X square Y square. দেখ
টু ওয়াই হবে না স্যার?
না, এটা কিছু নেই মানে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এটা হলো একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাহলে একটা একটা যোগ করলে দুটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, বোঝা গেল? তার মানে এখান থেকে আমরা কি বুঝলাম যে কোনো চলরাশির পাওয়ারও কি থাকতে হবে একই রকম থাকতে হবে, তাহলে হবে। যদি এরকম থাকে, এবার চেঞ্জ করে দিচ্ছি, X square five X square plus three Y square, পাওয়ারটা কি রকম আছে?
হবে স্যার? হবে না।
নয় এক্স
হবে না। দেখ আমি আমি যেটা বোঝাতে চাইছি, কোনো কিছু চলরাশি, চলরাশি এমন একটা জিনিস
ওয়াই কে আলাদা
ওকে যোগ বা বিয়োগ করতে গেলে পাওয়ার তো একই রকম হতে হবেই, প্লাস চলরাশিটাও একই রকম হতে হবে। চলরাশি যদি এটা আলাদা হয়, এটা আলাদা হয়, তো কখনো যোগ হবে না। হ্যাঁ, এটা এক্স স্কয়ার আছে, এটা ওয়াই স্কয়ার আছে, কোনোদিন এটা যোগ হবে না। ভাবিস না যে চার পাঁচ আর চার যোগ করে আট,
পাঁচ তিন চার আট আট এক্স কে ওয়াই কে
হ্যাঁ হ্যাঁ কোনোদিন এটা হবে না। তার মানে আমরা বুঝলাম কি, যে পাওয়ারও একই রকম হতে হবে আর চলরাশিও একই রকম হতে হবে। যদি এটা ওয়াই এর করে যদি এখানে থাকতো এক্স, এক্স থাকতো, তাহলে হতো আট এক্স স্কয়ার, ঠিক আছে?
তাহলে হতো এক্স স্কয়ার।
তার মানে বুঝলাম কি পাওয়ারটাও একই রকম হতে হবে আর চলরাশিও একই রকম হতে হবে, ঠিক আছে? এটুকু হলো নিয়ম। তারপর যদি গুণ করার ক্ষেত্রে থাকে, ঠিক আছে, গুণ করা তো তোদের শিখিয়েছি নাকি এইটে নাইনে, এরকম গুণ করা থাকলে এরকম আছে মনে হয় এক্স, এটা হচ্ছে এক্স এর পাওয়ার ফাইভ এক্স স্কয়ার, ঠিক আছে, প্লাস এক্স প্লাস এক আছে, এক্স আমি গুণ করবো, এখানে দুই আছে, তো পাই দুগুণা পাই দুগুণা কত হবে দশ, x আর এক্স স্কয়ার গুণ হলে এক্স এর গুণের ক্ষেত্রে পাওয়ারটা কি হয়ে যায়, যোগ হয়ে যায় সূচকের নিয়ম অনুযায়ী।
দশ x cube এক্স হবে x cube
তাহলে দুই আর এখানে পাওয়ার কিছু নেই মানে কি আছে, এক আছে, তো দুই আর এক যোগ করলে তিন, প্লাস এটার সঙ্গে গুণ করলে two x x গুণ করলে x square plus কত টু এক্স, এরকম হবে।
plus two x square plus two x two x
আচ্ছা বলতো এটা কি দ্বিঘাত সমীকরণ
হবে হবে
হবে? এক্স এর পাওয়ার প্রথম স্কয়ার লাগবে, পরে এক্স লাগবে, তারপরে কিছু থাকবে না।
এটা হবে না, হবে না, হবে না।
এরকম দেখতে লাগে,
কি আছে কি আছে
এরকম তো দেখতে লাগে না, হবে না, বুঝা গেল? তাহলে একের এক নম্বর অঙ্কটা, হুম, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি এবং কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে নিয়ে লিখে।
প্রথমটা তো
প্রথমে প্রথমেটা কি আছে,
x square minus seven x plus এটা হবে স্যার x square plus plus কত
টু, এটা আছে তাই তো?
এটা হবে
এটা কি দ্বিঘাত সমীকরণ?
হ্যাঁ হবে।
তাহলে এটা হবে, এটা লিখবো কি, এ এই সমীকরণটি A X square plus B X plus C এই আকারে প্রকাশ করা যায়, তাই এটি বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা, বহুপদী দ্বিঘাত সংখ্যামালা, ঠিক আছে?
Plus b x plus c
দ্বিঘাত বলবো না, লিখবো এ এক্স স্কয়ার প্লাস, এই সমীকরণটি, এই সমীকরণটা লিখে দেবো, এই সমীকরণটি আমার কথা, এই সমীকরণটি A X square plus B X plus C, ঠিক আছে, এই আকারে প্রকাশ করা যায়, তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা।
এই সমীকরণটি x square plus b x plus c x plus
বোঝা গেল? শেষ। তো এক নম্বরটা হবে, দুই নম্বরটা হবে, দুই নম্বরটা কি আছে, অ্যাক্সেস দুই কত আছে, seven X to the power five minus X X plus two,
seven x minus x x two x plus two হ্যাঁ, গুণ করতে হবে না স্যার।
তাহলে কত হলো? Seven x to the power five minus, এটার সঙ্গে এটা গুণ করবো x square plus plus না মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস two x হবে না।
X plus two x two x minus minus two x হবে না, এটা হবে না। প্রথমে স্কয়ার
মনে করো এটা আছে এটা আছে, এটা ফালতু চলে এসছে এক্স এর পাওয়ার ফাইভ, তাহলে এটা কি বহুপদী সংখ্যামালা হবে না।
হ্যাঁ ফাইভ হবে না।
বাস ছোটখাটো প্রশ্ন। তিন নম্বরটা কি আছে?
টু এক্স টু এক্স আছে
তিন নম্বর two x x plus five plus এক, এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে?
into two x square plus two x two x square plus plus দশ x plus two x two x হবে টু এক্স
two x square, এটার সঙ্গে এটা গুণ করলে ফাইভ না দশ x plus কেমন করে টু এক্স হবে? এটার সঙ্গে এই যদি ব্র্যাকেট আছে, মানে ব্র্যাকেট আছে মানে কি ব্র্যাকেটের সঙ্গে এটি গুণ আছে, এটা তো আলাদা আছে প্লাসটা, না গুণ হবে না,
আর হবে না, এটা হবে না স্যার, এটা মিলবে, এটা হবে না, হবে সংখ্যামালা।
তাহলে এটা বহুপদী সংখ্যামালা। যদি এটার সঙ্গে আবার এটা গুণ হয়ে যেত তাহলে হতো না, তাহলে এটার সঙ্গে এটা গুণ হয়ে গেলে কি হতো? টু এক্স এক্স আর দশ এক্স বারো এক্স হতো, হতো না, বোঝা গেল?
এখানে টু এক্স হয়ে যাবে হবে না স্যার।
এটা আলাদা আছে। হ্যাঁ, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা।
এটা হবে না স্যার, চার নম্বরটা চার নম্বরটা হবে না, হবে না।
চার নম্বরটা হবে না, তাহলে একেটি কমপ্লিট। তো দুইটি বসে বসে কর, আশা করছি পারবি। দুই নম্বর, নিচের সমীকরণগুলি কোনটি A x square plus B x plus C সমান শূন্য, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা সংখ্যা A not is equal to zero আকারে লেখা যায় তা লিখো।
দেখা যায়
সেম ভাবে যেমন প্রথমে অঙ্কটা আছে এক নম্বরটা x minus one plus one by x সমান কত আছে ছয়।
ছয়
তো এইটিকে একটা এপার থেকে ওপারে নিয়ে চলে যাবো, কত হলো ছয় প্লাস এক হয়ে গেল, মাইনাস এক আছে ডান দিকে নিয়ে চলে গেলাম, তাহলে প্লাস হয়ে গেল, তাহলে পড়ে থাকলে এপারে কি x plus one by x, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এটাকে সমীকরণ আকারে প্রকাশ করতে হবে, তো আমি বলে দিচ্ছি দেখো x minus one plus one by x সমান কত ছয়, তাহলে x plus one by x সমান ছয় প্লাস এটা এপার থেকে ওপারে চলে গেল ওয়ান হয়ে গেল, তাহলে কি আসছে এক্স আসবে লসাগু, তাহলে এক্স এক্স গুণ করলে কত এক্স স্কয়ার প্লাস এক সমান ছয় আর একে সাত, তাই তো? কোনাকুনি গুণ করে নে, তার নিচে সাতের নিচে কিছু নেই মানে কি আছে এক আছে, এটার সঙ্গে এক গুণ করলে কত এক্স স্কয়ার প্লাস এক সমান সেভেন এক্স, সেভেন এক্সটা এপারে নিচে দেয় x square minus seven x plus এক হবে, হবে না হবে না হবে।
প্লাস ওয়ান হবে স্যার, এটা হবে, এটা হবে স্যার, এটা হবে।
কি করে বুঝলাম হবে? আচ্ছা এখানে মাইনাস আছে, হবে
তো প্লাস আছে এখানে, হবে না,
হবে,
হবে স্যার।
মাইনাস থাকলে কি হলো?
তো স্কয়ার আছে স্যার, স্যার চলো আছে স্যার, একটা
মাইনাস প্লাস দেখতে যাবো না, চল রাশিটির প্রথমেটা স্কয়ার থাকবে, পরেরটা খালি থাকবে, পরেরটা থাকবে না, কিন্তু একটা সংখ্যা থাকবে, মানে ধ্রুবক একটা থাকবে তিন নম্বরে, সেটা থাক যদি এরকম হয় তাহলে এটা হলো বহুপদী সংখ্যা।
থাকবে
হুম, এটাও লিখে নেবো তাহলে এইভাবে।
স্যার, দুই নম্বরটা করবো স্যার।
হ্যাঁ, দুই নম্বরটা তোরা কর, দুই তিন চার বসে বসে কর। এখন টাইম কত মিনিট নিবি? পাঁচ মিনিট, পাঁচ মিনিট, শর্টকাট মিনিট। দুই নম্বর, দুই নম্বর কি আছে? এক্স প্লাস তিন বাই এক্স সমান এক্স স্কোয়ার। তাহলে বা দিয়ে দিলাম, এক্স এলো লসাগু, এক্স এর সঙ্গে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস কত এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে এক পাবো, তার সঙ্গে তিন গুণে তিন সমান কত x square.
তিন, তারপরে x square
কোনাকুনি গুণ করবো, এর নিচে কিছু নেই মানে এক আছে, এটার সঙ্গে গুণ করলে কত হবে এক্স, বা এটার সঙ্গে এটা গুণ করা যায়, তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কত এক্স cube সমান এটার সঙ্গে এটা গুণ করলে এক্স স্কোয়ার প্লাস কত তিন, তাই তো?
x one আছে, x square x cube x cube x square plus তিন।
তাহলে এক্স কিউব এটা এপারে চলে এলো, তাহলে কত আসলো? এটা এপারে চলে আসলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে, প্লাস ছিল এপারে আসলে মাইনাস হবে, তিনটা এপারে এলো তাহলে মাইনাস হয়ে গেল, সমান কত শূন্য
প্লাস মাইনাস জিরো। আপনি তো স্যার আমি এক স্কয়ার গুণ করছি স্যার, এক স্যার আমার এরকম আছে sir, x x cube minus x square plus
হলো। এটা এটা এসছে না আসেনি? minus three হবে,
minus three.
হুম minus three হবে। লিখে দেবো তাহলে নয়, কারণ A X square plus B X plus C আকারে প্রকাশ করা যাচ্ছে না, তাই এটি বহুপদী সম্ভাবনা শেষ। তিন নম্বরটা, তিন নম্বরটা পারবি? X square minus six root x plus কত আছে টু, এটা আছে তো, সমান কত আছে শূন্য। তো দেখ এক্স স্কোয়ার আছে, এর শুধু এক্স থাকতে হবে কিন্তু রুট এক্স আছে, তাহলে এটাও একটা বহুপদী সম্ভাবনা কিন্তু X square plus B X plus C আকারে প্রকাশ না, কারণ এটা রুট আছে মানে কি ভাবতে পারছিস? এখানে চার আছে আর আর রুট চার আছে, কতটা তফাৎ? রুট চার মানে কত? দুই, আর চার মানে চার, কে বড়? রুট চার বড়, এটা বড়। হ্যাঁ, মনে কর এখানে ষোলো আছে, ধরলাম ধরে নিলাম এটা ষোলো আছে, আর এটা আছে পঁচিশ আছে, কে বড়? পাঁচ বেরোবে, আর হচ্ছে ষোলো, মানে এটা তাহলে কি করে এটার সঙ্গে সমান হয়? তাহলে এটা রুট আছে, তাহলে এটা বহুপদী সম্ভাবনা হয় না। শেষ। তিন নম্বর, তিন নম্বরটা কি করতে হবে? সূত্র ফেলবো।
তিন নম্বর
চার নম্বর, সরি সরি চার নম্বর কত আছে? এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার সমান X square minus four X plus plus কত আছে চার। এটা কি আছে? এটা বহুপদী সংখ্যামালা হবে কি হবে না? আমাকে প্রথমে বের করতে হবে কি এক্স মাইনাস টু তার হোল স্কয়ার সমান আছে x square minus four x plus four। এইটা সূত্র তো এটা পড়ে গেছে, এটা যদি সূত্র ফেলতে যাস তাহলে কত হয়? প্রথম এটা এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র না, তাহলে a square minus two a মানে কোনটা এক্স আর বি মানে টু প্লাস বি স্কয়ার সমান x square minus four x plus একই রকম হচ্ছে না, এক্স স্কয়ার মাইনাস দুই না কত চার এক্স প্লাস চার এক্স স্কয়ার মাইনাস চার সবই তো বেড়ে গেছে, শূন্য সমান শূন্য।
Four. চার।
এটা কি বহুপদী সংখ্যা না?
হ্যাঁ,
বল
এটা হবে স্যার, হবে না, হবে না।
হবে? তাহলে এটি বহুপদী সংখ্যামালা, এটি বহুপদী সংখ্যামালা নয়, কারণ এরকম আকারে আসছে, দোনো সাইডটা মরে গেছে, দোনো সাইড মরে গেছে, চলে গেছে ও, বুঝতে পারলি? তার তো অস্তিত্ব নেই।